তো শুটিং স্পট লইয়াই না, সুন্দর বাড়ি। বাবা, কি বিশাল আকারের একটি পুকুর। চলে আসলাম। গাইস, কত সুন্দর একটি মসজিদের কাজ চলতেছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, কারণ আমার এই মুহূর্তে সকাল হয়েছে, সকাল 8টা বাজতেছে। তো একটু পরেই আমরা রওনা দিব নবীগঞ্জের উদ্দেশ্যে। আজকে আপনাদেরকে আমি সিলেটের বিখ্যাত নবীগঞ্জ এলাকাতে নিয়ে যাব। এখানে অনেক সুন্দর এলাকা, ভিলেজ এরিয়া, আর বাংলাদেশের ন্যাচারাল ভিলেজ যেগুলা, যে মানে পিওর ভিলেজ বলতে পারেন এগুলা, তো সেই ভিলেজগুলাতে আমি নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো, গ্রামীণ বাজার দেখাবো। আপনারা আমার সাথে পুরো ব্লগটিতে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যারা নতুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি এই মুহূর্তে অপেক্ষা করতেছি লালা বাজারে, ওরা আসতেছে গাড়ি নিয়ে। ও মামু কই?
সব আছে, সব আছে।
আল্লাহ হাফেজ।
লাগাইলাম টান দিয়া।
রাখে না ভালো।
82। তখন দেখি ভাই গিয়া মামলা হয়েছে আপনার 13টা রেডি করা মামলা।
গাইস, চলে আসলাম এই মুহূর্তে শেরপুরের কাছাকাছি। এখানে দেখুন কত সুন্দর এই যে ফসলি জমিগুলা, এখানে ধান ক্ষেত করা হচ্ছে। এখানে একটু আমরা জামের মধ্যে দাঁড়িয়ে আছি, তাই ভাবলাম যে আপনাদেরকে এই এলাকার কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাই। আমরা এখন অনেক জামের মধ্যে আছি। আর যাওয়ার সময় এখানে অনেক বড় একটি কনভেনশন হল রয়েছে, ওয়েডিং হল। এই যে সামনে দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারতেছি না, অন্য একদিন আমি পুরো এক ভিডিওতে দেখাবো। এই যে কত সুন্দর হোয়াইট হাউসের মতো লাগতেছে। সিলেটের মধ্যে এই একটি কুশিয়ারা আর এই দুটি হল অনেক বড় নামি দামি হল। তো আমরা আবারও আমাদের মূল গন্তব্যের জন্য রওনা হলাম।
গাইজ, এই মুহূর্তে আমরা চলে আসলাম কুশিয়ারা নদীর পাশে। এই যে আমার বাম সাইডে যে অনেক বড় কুশিয়ারা নদী, কি সুন্দর লাগতেছে। তো আমরা এই মুহূর্তে শেরপুর ব্রিজে উঠতেছি, আমরা শেরপুর ব্রিজ অতিক্রম করতেছি। এটি অনেক বড় একটি ব্রিজ, দৃষ্টিনন্দন ব্রিজ। আর এই যে সেই কুশিয়ারা সেতু, এই কুশিয়ারা নদীটি বৃহত্তর সিলেটের বিভিন্ন অঞ্চল দিয়ে অতিবাহিত হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম শেরপুর একটি বাজারে। বাজারের সঠিক নামটা আমি জানি না, তবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এখন আমরা গাড়ি থেকে নেমে এই যে ওইদিকে যাব। আমাদের এখানে অনেক বন্ধু বান্ধব রয়েছেন, ওনারা আসবেন। তো এই যে বাজারের দৃশ্য, ওনারা অপেক্ষা করতেছে আমাদের জন্য। আর আমরা এই ঢাকা সিলেট মহাসড়কে হাইওয়ের পাশে দাঁড়িয়ে রয়েছি। এখানে একটি দৃষ্টিনন্দন ছোট্ট একটি মসজিদ রয়েছে, খুবই সুন্দর লাগতেছে। এই এলাকার জন্য এই মসজিদটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ মহাসড়কের আশেপাশে যারা চলাফেরা করে তারা এই নামাজ পড়ে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছে নি?
ভালো নি?
ওই দামান ভালো নি?
হয়, ঠিক আছে। আচ্ছা, আপনার ব্যাপারে আমরা রাস্তা মাতি আইলাম, বুঝছেন না?
চেঞ্জ লাগে, চেঞ্জ লাগে। ও আচ্ছা নি। হ্যাঁ, দিলাম নো। দিছো? দিছি, দুইটা দিছি, দিন আর।
ও দামান মনে হয় ছয় দিব, ছয় দিব ইনশাল্লাহ। দেখে কিচ্ছু করা যায়নি। হ্যাঁ,
একটা হইলে হইল।
দাঁড় করাও।
আর বলে দাও বুঝাই। মোটামুটি একটা দিলে
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা হচ্ছে মডেল বাজার। মডেল বাজার।
মডেল বাজার, নবীগঞ্জ মডেল বাজার। আমরা এখন চলে আসলাম। এখানে আমাদের লিটন মামা রয়েছেন। তো এই যে দেখুন নবীগঞ্জ এলাকার দৃশ্য, হাইওয়ে রোডের খুব সুন্দর এলাকা, আসন্দি ইউনিয়ন।
আসন্দি ইউনিয়ন।
তো আমাদের সাথে রয়েছেন আব্দুল মুকিত তুহিন। এই যে দেখুন এই এলাকা।
দেখিও যে আপনার নাম হাফিজ ভাই কইরা যে আরো যে বাজার আপনার একজনের নাম আমি কইতাম, ছোট ছোট আন্দাজ আমার যে বাজারের নাম খোয়া লাগে মনে করিলে ভালো লাগে, নাম লিখে সিনিয়র দেখি দেখি আকি মেনটেন করিয়া দিলে এটা।
ভালো নি মামা? ও ভালো আছে। গাইজ, আমি এখন এই যে বাজারটিতে আসলাম, এই বাজারটি হচ্ছে নবীগঞ্জের সৈয়দপুর বাজার। এটি খুব নিরিবিলি বাজার, গ্রামীণ একটি বাজার। এই মহাসড়কের পাশে এই বাজারটি অবস্থিত। তো এখানে আমরা একটু কাজ রয়েছে, তাই এখানে স্টপিং করলাম। তাই ভাবলাম আপনাদেরকে এই বাজারটি আমি দেখাই। এই যে পুরো বাজারের ভিতরটি এখনো সকালবেলা, যার কারণে অনেক মানুষ নেই এখনো। আর এখানে অনেক সুন্দর দৃষ্টিনন্দন একটি মসজিদ, মাশাআল্লাহ কি সুন্দর, আমাকে অনেক খুশি করে দিল দিল এই মসজিদ দেখে। আমি অনেক ভালোই লাগতেছে, অনেক সুন্দর একটি মসজিদ। এখানে এই যে বাজারের এই মসজিদটি মূলত কেন্দ্রীয় মসজিদ সৈয়দপুর বাজারের। আর আমি অন্যদিকে বাজারের আরও কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই মুহূর্তে আমি মেইন রোডে চলে আসলাম। অনেক বড়ও নয় ছোটও নয় বাজারটি, মোটামুটি সব কিছুই এখানে পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলা। তো আমি এখন মহাসড়ক থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বাজারে আমরা তো খাইতাম না, আগে হই দিন। হয় না কোন আমার কারণে খাইলিছি।
মামু মিষ্টি মজা নিবা? মজা আছে না নি? মিষ্টি মজা নি? মজা। এই বাজার থেকে বিদায় নিয়ে আবার আমরা রওনা দিলাম সেই নবীগঞ্জের উদ্দেশ্যে।
তো আমরা আস্তে আস্তে নবীগঞ্জের এলাকার কাছাকাছি চলে আসতেছি, আউশকান্দি এলাকার। তো এই যে সামনে যে আউশকান্দি এলাকা বা নবীগঞ্জ এলাকা, এটি পুরো নবীগঞ্জ থানা পড়ে। তো এই এলাকার যে বাজারের এরিয়াগুলোতে বিল্ডিং বাল্ডিং সেগুলো আপনাদেরকে দেখুন আপনারা, কত সুন্দর এই এলাকার। এই যে অনেক দূর দূর একটি বিল্ডিং, অনেক সুন্দর কয়েকটি বিল্ডিং এখানে। দৃষ্টিনন্দন সড়ক থেকে এই দৃষ্টিনন্দন এলাকা অনেক অনেক ভালোই লাগতেছে আমাদের কাছে।
গুলি কেন বা
ওই বলো।
ওই নেতা বলি এটা
আচ্ছা যাও রে, তারা সাথে মনে হয় পরিবর্তন হয়েছে।
বাইরে বাড়ি কোন জায়গায়?
এটা 3 নম্বরই না?
না ইবা তার বাড়ি এখানে ঘুরে এলো কিতা লাগবা।
বনবলে সামনে পানি তো হয় বলে ভাগল বলে, কিন্তু সময় তো আমরা না।
হ্যাঁ, খালি হয় তো।
হ্যাঁ,
ও মামু, তো আবারও রওনা দিয়ে দিলাম আমরা এই বাজারের কাজ শেষ করে আমাদের মূল গন্তব্যে। কি সুন্দর এলাকা, নিরিবিলি, দৃষ্টিনন্দন। এখানে আমাদের সাথে কয়েকটি মোটরসাইকেলও রয়েছে, আর আমরা তিনটি গাড়ি রয়েছি। আমরা সিলেট থেকে আজকে অন্য একটি কাজে আসছিলাম। এই যে এলাকার দৃশ্য দেখুন, প্রাকৃতিকভাবে এখানে অনেক সুন্দর একটি ছোট্ট নদী গেছে এই এলাকা বয়ে, আর সামনে গিয়ে পাহাড়ি অঞ্চল। আমি পাহাড়ি অঞ্চলও আপনাদেরকে দেখাবো সুন্দর করে, আপনারা দেখতে থাকুন। এরকম দৃশ্য খুবই কম আমাদের সিলেট অঞ্চলের এই যে গ্রাম অঞ্চলে আসলে এরকম দৃশ্য পাওয়া যায়। আর বিশেষ করে শ্রীমঙ্গল, নবীগঞ্জ, হবিগঞ্জ এলাকায় আসলে তো অনেক প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো আরও বাড়িয়ে দেয়। এই যে টিলা টালার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।
শেষ, আমার ব্যাটারি শেষ। গাইজ, এই মুহূর্তে চলে আসলাম পানিউন্দা ইউনিয়নের পানিউন্দা বাজারে। এখানে নতুন একটি বাজারের নাম শুনলাম। তো এই মুহূর্তে আমরা আরেকটি বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম, আমাদের শেষ গন্তব্য, যেখানে আমরা একটি বাড়িতে যাব। তো একটি হচ্ছে রইসকন বাজারের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিলাম। যাওয়ার সময় আমি আপনাদের এই এলাকার প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। এখানে প্রচুর কৃষিজীবী, নবীগঞ্জ বিখ্যাত হচ্ছে ধান, এগুলার জন্য বিখ্যাত একটি এলাকা। এই যে ফসলি জমি, মাছ, তারপর কি সুন্দর দৃষ্টিনন্দন সড়ক।
সারা বাংলাদেশ দিয়ে মানে জিকে ঘোষ হবিগঞ্জের লিডার।
আচ্ছা।
আজ চলে আসলাম ফাইনালি রইসকন বাজারে। বাজারে ঢুকতেই একটি দৃষ্টিনন্দন মসজিদ চোখে পড়লো। অনেক সুন্দর একটি জামে মসজিদ নতুনভাবে তৈরি করা হয়েছে। তো এটি কাজ সম্পূর্ণ শেষ হোক প্রায়, মনে হয় উদ্বোধন করা হবে। এই সেই বিখ্যাত নবীগঞ্জের রইসকন বাজার। আমরা এখন একটি বাড়িতে যাব। এখানে আমরা গিয়ে এখানে খাবার দাবারের আয়োজন করা হয়েছে। খাবার দাবার শেষে আমি আপনাদেরকে বাড়িটি দেখাবো। তো এখন আমি প্রথমে পুরো রইসকন বাজারটি দেখাচ্ছি। এই যে বাজারের এলাকা, কি সুন্দর এই বাজারটি। এটি গ্রামের একটি বাজার, রইসকন বাজার, নবীগঞ্জের বিখ্যাত একটি বাজার রইসকন। আজ এখন আমরা বেরিয়ে বাজার থেকে এখন গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। সামনে আমরা একটি বাড়িতে যাব, গ্রামের বাড়িতে। এই যে দেখুন এই এলাকার এই যে গ্রামের যে বাড়িঘরগুলা কত সুন্দর। এই যে টিনের ঘর, মানুষ বেশিরভাগ কর্মজীবী মানুষ এই এলাকার। খুবই সুন্দর এলাকা, একদম ন্যাচারাল পিওর গ্রাম বলতে পারেন সিলেটের মধ্যে এই এলাকাটি। এখানে একটি ছোট্ট নদী বয়ে গেছে। এখানে বিশেষ করে হাওর অঞ্চল, অনেক প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এই এলাকাতে। কি সুন্দর কাঠের ব্রিজ। আর এই যে দেখুন এলাকার কি সুন্দর অসাধারণ দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য। তো আমরা চলে আসলাম বাড়িতে। আমরা এখন বাড়িতে ঢুকতেছি। এখানে দৃষ্টিনন্দন একটি বাড়ি তৈরি করা হয়েছে, খুবই সুন্দর।
আজকে আমাদের এখানে দাওয়াত ছিল, তাই আমরা চলে আসলাম। এই যে বাড়ির যে উঠোনটা দেখুন, এখানে কি সুন্দর গার্ডেন করা হয়েছে বসার জন্য। তারপরে যে দৃষ্টিনন্দন বিল্ডিং অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে এটি। কত বড় বাড়ির সামন, পার্কিং এরিয়া, আর একদিকে পার্ক তৈরি করা হয়েছে। এখানে ছোট্ট ছোট্ট কয়েকটি ঘর রয়েছে। আর ফাইনালি চলে আসলাম একটি পুকুরে। কত সুন্দর বড় একটি পুকুর, এই যে দেখুন অসাধারণ পুকুরটি, বিশাল আকারের এই পুকুরে অনেক ধরনের মাছ এখানে চাষ করা হয়েছে। কত সুন্দর। কেমন লাগলো ব্লগটি? আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। যারা আমার নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ। তো শুটিং স্পট লই যাইলে
এটা আমরা আমার চাচার বাড়ি।
সুন্দর বাড়ি মামা।